Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে স্কুল নেই, তবুও তাড়াহুড়ো করছে। তো রান্না কালকে রাতে আমি বেশি করে একটু বেশি করে ডিম আর একটু বাঁধাকপি বানিয়ে রেখেছিলাম, যেহেতু সকালবেলা উঠতে লেট হচ্ছে, পারছি না উঠতে। তো এখন কি করছি বলো তো, একটু ডালের বড়ি দিয়ে আমি একটু পালং শাক করে নিলাম। হ্যাঁ, রান্নার অভাবে জিনিসগুলো সব নষ্ট হয়, তো খালি শাকটাই করলাম। দুপুরে এসে অন্য কিছু দেখবো। এদিকে ডিম রয়ে গেছে, কালকে রাতে আমি একটু বেশি করেই করেছিলাম, যাতে এখানে বাঁধাকপি রয়ে গেছে, তো এই দিয়ে হয়ে যাক এখন। তো বাবানকে খেতে দিয়ে চলো খেয়ে নেই, ডিউটি টাইম হয়ে গেছে, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেলো, সব কাজ শেষ। এখন চলো একটু ভাত বেড়ে খেয়ে নেই। বাবান স্নানে গেছে, ওর জন্য ভাতটা বেড়ে রেখে আমি খেয়ে বেরিয়েছি, কারণ আমার অলরেডি সময় শেষ, রেডি হতে হবে, খেতে হবে। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যাঁ, অনেক কাজ ছিল গো, সময় ঘরে এলে এক ঘন্টা টাইম কী করে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না, তোমাদের আর কি বলবো বলো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে, তোমাদের দাদা ভাইয়া চলে এস। তো এলাম, বাসনগুলো মেজে নিলাম, বাবা সন্ধ্যাটা দিয়ে রেখেছিল, তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, এখন বাজার থেকে এলো। তো চলো এবার চাটা করে চাটা খেয়ে নেই। কি চা? বাবা নিজের জন্য ম্যাগি করছে দেখো। তো চলো এবার চাটা করে চাটা খেয়ে নেই। প্রচণ্ড আজকে সারাদিন থেকে মাথাটা প্রচুর ব্যথা করছে। ও দেখছে, তুই না ম্যাগি খাবে, এবার চপ খুঁজিস কেন? হ্যাঁ, আগে চপটা খেয়ে নিল, দে ম্যাগিটা আমি খেয়ে নিই। তো চলো আগে চাটা বানিয়ে চাটা খেয়ে। প্রচণ্ড সারাটা দিন আজকে মাথা ব্যথা করছিলো, আমি ভাবছিলাম আজকে দুপুরে এসে কাজ করবো না, কিচ্ছু ঘুমোবো, বাট ঘরে এলে কি আর হয়, খাবারই টাইম পেলাম লাস্ট, তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে গেলাম। তো চলো চাটা নিয়ে করে নিয়ে এসি, তারপর খাবো। হ্যালো ফ্রেন্ডস, তো চা রেডি রেডি চাই চাই চলো চাটা খেয়ে নিই। দেখো আজকে চায়ের সাথে কি আছে। চায়ের সাথে রুটি নিয়ে নিয়েছি, চপ নিয়ে নিয়েছি। আজকে চারটে চা দেবা, আমি, বাবা, তোমাদের দাদা ভাই, চারজন মিলে আজকে চা খাবো, সেই কারণে চাটা নিয়ে চলো খেয়ে নিই। বাজারে চলে এসছে, আবার রান্নাবাড়ির দিকে যেতে হবে, কাজ আর নেই, ঘুম আর নেই, কাজের কাজ। হ্যালো ফ্রেন্ড, চা খাওয়া তো হয়ে গেল, এখন যাবো রান্না করতে। দেখো বাবা আজকে নতুন হেয়ার কাট দিয়েছে, কালকে স্কুলে গেলে খাবে মার। এই বাবা আজকে নতুন হেয়ার কাট দিয়েছে, দেখেছো? বলছে মা দেখো আমি হেয়ার কাট সবসময় এই চুলগুলোকে বড় রাখবো, মনে হয় টেনে ছিঁড়ে দিই এই চুলগুলো। আমি আমি বাবানের থেকে খাটো হয়ে গেছি দেখো। তো চলো কি রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিই। দাঁড়া, মাছ রান্না হবে, দেখো খোকা ইলিশ নিয়ে এসেছে, আর কি রুই না কাতল, রুই মনে হচ্ছে আজকে। ভাতটা বসিয়ে দিলাম, কড়াই তেলটা দিয়ে দিচ্ছি, গ্যাসটা বাড়িয়ে দিই। চলো রান্নাটা করে নিই পটাপট, মাছটাকে ভেজে নিই।
আলু সিদ্ধ।
হ্যাঁ তোকে আমি রোজই আলু সিদ্ধ খাওয়াই, ঠিক আছে?
আর আজকে খাওয়াটা আমার ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ মাছের ঝোলটা হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে নেবো, একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হয়ে গেছে আমার মাছের ঝোলটা, চলো এটাকে নামিয়ে নিই। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই বললো একটু নিরামিষ সবজি খাবে, একটু কেটে নিলাম ডালের বড়ি দিয়ে, ডালের বড়িটা ভেজে নিচ্ছি। বললো ডালের বড়ি দিয়ে একটু নিরামিষ সবজি রান্না করো। ডালের বড়িটা ভেজে তারপরে সবজিটা বসিয়ে দিই। চলো তো হয়ে গেছে ডালের বড়িটা, চলো নামিয়ে নিই আর সবজিটা বসিয়ে দিই। নিরামিষ সবজিটা হয়ে গেল, তার মধ্যে একটু ধনে পাতা একটু ডালের বড়ি দিয়ে দিচ্ছি। কেমন হলো বলো? আমার এই কড়াইটা খালি নড়ে, রান্না করে শান্তি নেই। দেখো তোমাদের দাদাভাই কখন বেরিয়েছে ঘর থেকে, এখনও আসার নাম নেই। সারাদিন শুধু ডিউটি আর ডিউটি, ভালো লাগে না আমার আর। রান্নাটা কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়ার পালা।